রহস্যময় বনের বুড়ি। একদিন সারা আর রাজু নামের দুই ভাইবোন তাদের গ্রামের কাছে একটা রহস্যময় বনের দিকে রওনা হল। বনের মধ্যে ঢুকে তারা অনেক রকম গাছপালা আর সুন্দর ফুল দেখতে পেল। হঠাৎ তারা দেখতে পেল সামনে এক বুড়ি দাঁড়িয়ে আছে, তার হাতে একটা লাঠি। সারা বলল, ওখানে দেখ রাজু, একজন বুড়ি দাঁড়িয়ে আছে। তারা বুড়ির কাছে গিয়ে বলল, আপনি এখানে কি করছেন? বুড়ি মিষ্টি হেসে বলল, আমি এই বনের রক্ষক। তোমরা কি জানো এই বনে এক জাদুর খেলা লুকানো আছে? তারা বলল, না, আমরা তো জানি না। সেই খেলা কি? বুড়ি বলল, এই বনের মধ্যে কিছু জাদুর ফুল আছে। যদি তোমরা সেই ফুলগুলো খুঁজে বের করে আনতে পারো, তাহলে তোমাদের এক বিশেষ উপহার দিব। সারা আর রাজু খুব উৎসাহিত হয়ে বনের মধ্যে ফুল খুঁজতে শুরু করল। তারা অনেক রকম ফুল পেল, কিন্তু জাদুর ফুলটা খুঁজে পেতে সময় লাগল। অবশেষে তারা বনের এক গোপন জায়গায় একটা সোনালি রঙের ফুল দেখতে পেল। তারা ফুলটা নিয়ে বুড়ির কাছে ফিরে এলো। বুড়ি খুশি হয়ে বলল, তোমরা খুব সাহসী, এই নাও তোমাদের উপহার। বুড়ি তাদের হাতে একটা জাদুর বই দিল। বইটার ভিতরে ছিল অনেক মজার গল্প আর জাদুর মন্ত্র। সেই দিন থেকে সারা আর রাজু সেই বই পড়ে অনেক মজা করত। এভাবেই সারা আর রাজুর এক মজার অ্যাডভেঞ্চার শেষ হল, আর তারা জানল যে সাহস আর কৌতূহল থাকলে সব সময় নতুন কিছু শেখা যায়। শেষ।